আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসুলের পথে মোরা চলবই, চলবই। এ জীবনে বাজি রেখে দ্বীনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই, বাংলার আকাশে উড়াবই। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসুলের পথে মোরা চলবই, চলবই। এ জীবনে বাজি রেখে দ্বীনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই, বাংলার আকাশে উড়াবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবই। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসুলের পথে মোরা চলবই, চলবই। এ জীবনে বাজি রেখে দ্বীনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই, বাংলার আকাশে উড়াবই।
আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। ও গো মদিনাওয়ালা, করো করুণা, ও গো
মদিনাওয়ালা, করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
নবীর রওজা শরীফ
দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।